Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের Class 12 যারা এবছরে উচ্চ মাধ্যমিক দিচ্ছ, আমি তোমাদের সাজেশান দেওয়া স্টার্ট করে দিয়েছি। ইতিমধ্যে আমি তোমাদের বেঙ্গলি থেকে এমসিকিউর question, geography, philosophy, history, pol science, nutrition, education, EVS সমস্ত জায়গা থেকে এমসিকিউর কোশ্চেন দিয়ে দিয়েছি। যার যেমন আছে সাবজেক্ট সেই হিসাবে তোমরা ভিডিও দেখে নিতে পারো। এরপরে আমি তোমাদের ভাষা থেকে তোমাদের এমসিকিউ, এসএকিউ, লং কোশ্চেন পুরো একটা সেট আলোচনা করে দিয়েছি। আজকে আমি তোমাদের বাংলা শিল্প ও সংস্কৃতির ইতিহাস থেকে এমসিকিউর কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দিচ্ছি। নেক্সট ভিডিওতে এসএকিউ, তারপরে লং কোশ্চেন আমি তোমাদের দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, বাংলা সঙ্গীতের আদিতম নিদর্শন কি? শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, বাউল গান, চর্যাপদ। সঠিক অ্যান্সার হবে বন্ধুরা চর্যাপদ। শাক্ত সঙ্গীতের প্রথম ও প্রধান কবি কে? কমলাকান্ত ভট্টাচার্য, রামনিধি গুপ্ত, নজরুল ইসলাম, রামপ্রসাদ সেন। সঠিক অ্যান্সার হবে রামপ্রসাদ সেন। কবিরঞ্জন কার উপাধি? কমলাকান্ত ভট্টাচার্য, রামনিধি গুপ্ত, নজরুল ইসলাম, রামপ্রসাদ সেন। রামপ্রসাদ সেন। অ্যান্টনি ফিরিঙ্গি বিখ্যাত ছিলেন ভক্তি গানের জন্য, বাউল গানের জন্য, কবি গানের জন্য, শ্যামা সঙ্গীতের জন্য। সঠিক অ্যান্সার হবে কবি গানের জন্য। বাংলাদেশে টপ্পার প্রচলন করেন কালীনাথ, কালিদাস, কালীশঙ্কর, কালী মির্জা। সঠিক অ্যান্সার হবে কালী মির্জা। পাঞ্জাবে লোকগান ঢপার থেকে সৃষ্টি হয়েছিল ভাটিয়ালি, টপ্পা, ধ্রুপদ, কবিগান। সঠিক অ্যান্সার টপ্পা। খেয়াল শব্দটির অর্থ কী? সংক্ষেপ, লাভ, যচ্ছেতার ঝাঁপ। সেটা হচ্ছে সংক্ষেপ। বাংলায় প্রথম ধ্রুপদ রচনা করেন বিষ্ণুপদ চক্রবর্তী, যদু ভট্ট, জ্ঞানেন্দ্র প্রসাদ গোস্বামী, রামশঙ্কর ভট্টাচার্য। সঠিক অ্যান্সার রামশঙ্কর ভট্টাচার্য। দ্বিজেন্দ্র গীতির প্রখ্যাত শিল্পী লোপামুদ্রা মিত্র, প্রতিমা বন্দ্যোপাধ্যায়, নির্মলা মিশ্র, কৃষ্ণা চট্টোপাধ্যায়। কৃষ্ণা চট্টোপাধ্যায়।
রবীন্দ্রনাথের সঙ্গীত শিক্ষক ছিলেন বিষ্ণুপদ চক্রবর্তী, যদু ভট্ট, জ্ঞানেন্দ্র প্রসাদ গোস্বামী, রামশঙ্কর ভট্টাচার্য। সঠিক অ্যান্সার হবে যদু ভট্টাচার্য। হেমাঙ্গ বিশ্বাস গাইতেন গণসঙ্গীত, রজনীকান্তের গান, ব্যান্ডের গান, উচ্চাঙ্গ সঙ্গীত। সঠিক অ্যান্সার হবে গণসঙ্গীত। ঠুংরি গান বাংলায় জনপ্রিয় করেছিলেন বেগম আক্তার, রামনিধি গুপ্ত, নির্মলেন্দু চৌধুরী, ভূপেন হাজারিকা। সঠিক অ্যান্সার বেগম আক্তার। ঢপ কীর্তনের প্রবর্তক হলেন রূপচাঁদ অধিকারী, শ্যামদাস, মধুসূদন কিন্নর, অঘোর দাস। সঠিক অ্যান্সার রূপচাঁদ অধিকারী। পক্ষী দলের গানের শ্রেষ্ঠ প্রতিনিধি ছিলেন রূপচাঁদ, রূপরাম, রূপরতন, রূপকুমার। সঠিক অ্যান্সার রূপচাঁদ। ভাটিয়ালি সুরে গাওয়া রবীন্দ্র গান হলো গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ, আমরা মিলেছি আজ, এবার তোর মরা গাঙে তবু মনে রেখো, গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ। তুমি নির্মল করো মঙ্গল করে গানটির রচয়িতা রজনীকান্ত সেন, দ্বিজেন্দ্রলাল রায়, কাজী নজরুল ইসলাম, অতুল প্রসাদ সেন। সঠিক অ্যান্সার রজনীকান্ত সেন। কান্ত কবি নামে পরিচিত রজনীকান্ত সেন, দ্বিজেন্দ্রলাল রায়, কাজী নজরুল ইসলাম, অতুল প্রসাদ সেন। সঠিক অ্যান্সার রজনীকান্ত সেন। নবজীবনের গান এর রচয়িতা জ্যোতিরিন্দ্র মৈত্র, মুকুন্দ দাস, সলিল চৌধুরী, হেমাঙ্গ বিশ্বাস। সঠিক অ্যান্সার জ্যোতিরিন্দ্র মৈত্র। ধ্রুপদের বিকাশ রায়চাঁদ বড়ালের কণ্ঠে, হিমাংশু দত্তের কণ্ঠে, দিলীপ কুমার রায়ের কণ্ঠে, তানসেনের কণ্ঠে। সঠিক অ্যান্সার তানসেনের কণ্ঠে। We shall overcome এর বাংলা অনুবাদ আমরা করব জয় গানটির গীতিকার শিবদাস বন্দ্যোপাধ্যায়, হেমাঙ্গ বিশ্বাস, জ্যোতিরিন্দ্র মৈত্র, মুকুন্দ দাস। শিবদাস বন্দ্যোপাধ্যায়। মান্না দের প্রকৃত নাম কী ছিল? প্রকাশচন্দ্র দে, প্রকাশ কুমার দে, প্রবোধ কুমার দে, প্রবোধচন্দ্র দে। প্রবোধচন্দ্র দে।
প্রথম সবাক বাংলা ছবির নাম কি? জোর বরাত, ইন্দ্রসভা, জামাই ষষ্ঠী, সিরি ফারহাদ। সঠিক অ্যান্সার জামাই ষষ্ঠী। জলসাঘর ছবির সঙ্গীত নির্দেশক ছিলেন Vilayat Khan, Bismillah Khan, Wahed Khan, Ravishankar. Vilayat Khan. Indian Academy of Art এর প্রতিষ্ঠাতা অতুল বসু, হেমেন্দ্রনাথ মজুমদার, যামিনী রায়, অবনীন্দ্রনাথ ঠাকুর। সঠিক অ্যান্সার হেমেন্দ্রনাথ মজুমদার। সাঁওতাল দম্পতি ভাস্কর্যের শিল্পী দেবীপ্রসাদ রায়চৌধুরী, চিন্তামণি কর, রামকিঙ্কর বেজ, সোমনাথ হোর। সঠিক অ্যান্সার রামকিঙ্কর বেজ। বিশ্বভারতীর হিন্দি ভবনের দেওয়ালে আঁকা মধ্যযুগের সন্তগণ ছবিটির স্রষ্টা কে? নন্দলাল বসু, অবনীন্দ্রনাথ ঠাকুর, বিনোদ বিহারী মুখোপাধ্যায়, দেবীপ্রসাদ রায়চৌধুরী। সঠিক অ্যান্সার বিনোদ বিহারী মুখোপাধ্যায়। সাঁওতাল মা ও দুই ছেলে বিখ্যাত এই শিল্পকর্মটি যামিনী রায়, রামকিঙ্কর বেজের, গগনেন্দ্রনাথ ঠাকুরের, নন্দলাল বসু। সঠিক অ্যান্সার যামিনী রায়ের। বিখ্যাত গণেশ জননী ছবিটি আঁকা নন্দলাল বসুর, যামিনী রায়ের, অবনীন্দ্রনাথ ঠাকুরের, চিন্তামণি করের। যামিনী রায়ের। অভিধান পট শব্দটির অর্থ পতাকা, পুস্তক, চিত্র, সঙ্গীত। চিত্র। অস্বচ্ছ জল রঙের আঁকা ছবিকে বলে ওয়াশ, গুয়াশ, স্কেচ, পট। সঠিক অ্যান্সার গুয়াশ। সুনয়নী দেবী অঙ্কিত একটি বিখ্যাত চিত্র মা যশোদা, মধ্যযুগের সন্তগণ, হলকর্ষণ, ভারতমাতা। সঠিক অ্যান্সার মা যশোদা। অবনীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত ছবি 12 ইঙ্ক স্কেচেস, হলকর্ষণ, শ্বেত অভিসারিকা, উইন্ডোজ। শ্বেত অভিসারিকা। প্রথম বাংলা পূর্ণাঙ্গ কাহিনী চিত্র কোনটি? রাজা হরিশ্চন্দ্র, ধ্রুবচরিত্র, বিল্বমঙ্গল, রত্নাবলী। সঠিক অ্যান্সার বিল্বমঙ্গল। উত্তম সুচিত্রা জুটির প্রথম ছবির নাম কি? 74.5, পথে হলো দেরি, সপ্তপদী, হারানো সুর। সঠিক অ্যান্সার হবে 74.5।
মেঘে ঢাকা তারা ছায়াছবিটি তৈরি করেছেন ঋত্বিক ঘটক, মৃণাল সেন, সত্যজিৎ রায়, উত্তম কুমার। সঠিক অ্যান্সার ঋত্বিক ঘটক। সত্যজিৎ রায়ের পথের পাঁচালী ছবির সঙ্গীত পরিচালনা করেছিলেন পণ্ডিত রবিশঙ্কর, ওস্তাদ বিসমিল্লা খাঁ, বিলায়েত খাঁ, সত্যজিৎ রায়। সঠিক অ্যান্সার পণ্ডিত রবিশঙ্কর। ভারতীয় তথ্যচিত্রে প্রথম তথ্যচিত্রকর কে? হীরালাল সেন, প্রমথেশ বড়ুয়া, ঋত্বিক ঘটক, মৃণাল সেন। সঠিক অ্যান্সার হীরালাল সেন। ঋত্বিক ঘটকের স্মরণীয় চলচ্চিত্র মেঘে ঢাকা তারা, গল্প হলেও সত্যি, অকালের সন্ধানে, পথের পাঁচালী। সঠিক অ্যান্সার মেঘে ঢাকা তারা। কাবুলিওয়ালা ছবির পরিচালক তপন সিংহ, রাজেন তরফদার, মৃণাল সেন, ঋত্বিক ঘটক। সঠিক অ্যান্সার বন্ধুরা তপন সিংহ। বাংলা চলচ্চিত্রে প্রথম রঙিন বাংলা ছবির নাম হলো মেঘে ঢাকা তারা, গল্প হলো সত্যি, অকালের সন্ধানে, পথে হলো দেরি। সঠিক অ্যান্সার পথে হলো দেরি। 22শে শ্রাবণ ছবিটির পরিচালক তপন সিংহ, রাজেন তরফদার, মৃণাল সেন, ঋত্বিক ঘটক। সঠিক অ্যান্সার মৃণাল সেন। কোম্পানি বাগান তথা বোটানিক্যাল গার্ডেনের প্রতিষ্ঠাতা Robert Creed, David Hare, William Carey, John Thomas. সঠিক অ্যান্সার রবার্ট কিড। এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? 1774, 1783, 1787, 1890। সঠিক অ্যান্সার 1784। এশিয়াটিক সোসাইটির প্রাণপুরুষ ছিলেন Robert Creed, William Roxburgh, William Jones, Job Charnock, William Jones. Indian Statistical Institution প্রতিষ্ঠা করেন জগদীশ চন্দ্র বসু, প্রশান্ত চন্দ্র মহলানবিশ, সত্যেন্দ্রনাথ বসু, মেঘনাদ সাহা। প্রশান্ত চন্দ্র মহলানবিশ।
আন্তর্জাতিক ক্ষেত্রে কোন শিল্পে অবদানের জন্য উপেন্দ্রকিশোর রায়চৌধুরী পরিচিতি লাভ করেছিলেন? মুদ্রণ শিল্প, চিত্রশিল্প, পটশিল্প, স্থাপত্য শিল্প। মুদ্রণ শিল্প। বাংলায় বিজ্ঞান রচনায় পথিকৃৎ পত্রিকা হল সমাচার দর্পণ, তত্ত্ববোধিনী পত্রিকা, দিগদর্শন, প্রাকৃতিক বিজ্ঞান। সঠিক অ্যান্সার দিগদর্শন। গোবর গুয়ের নাম কোন খেলায়? কুস্তি, ব্রতচারী, তীরন্দাজি, কবাডি। সঠিক অ্যান্সার কুস্তি। ভারতীয় ফুটবলের ইতিহাসে চিরস্মরণীয় ব্যক্তিত্ব নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী, পঙ্কজ রায়, মিহির সেন, দিব্যেন্দু বড়ুয়া। সঠিক অ্যান্সার নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। প্রথম বাঙালি সাঁতারু যিনি বিখ্যাত হয়েছিলেন মিহির সেন, আরতি সাহা, বুলা চৌধুরী, রেশমি শর্মা। সঠিক অ্যান্সার মিহির সেন। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকে বাংলা শিল্প ও সংস্কৃতির ইতিহাসে এমসিকিউর কোশ্চেন বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এখান থেকে আমি তোমাদের এরপরে এসএকিউ আর লং কোশ্চেন দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।